তো hey guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, আর রোদই ছিল, এখন একটু মেঘমেঘ করলো। আজকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 8:45 বাজে। মানে আমি ঘুম থেকে উঠতে তখন দেখি 8:45, একটু একটু নয় অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আর বেশ রোদ ছিল, এখন হঠাৎ করে আবার মেঘলা মেঘলা করলো। চলুন চা খাই, দেরি হয়ে গেছে বিশাল। কি জানি আজকে এত ঘুম হলো কেন, অন্যান্য দিন 8টা সাড়ে 8টা উঠে পড়ি, আজকে একদম 8:45, একটু একটু না অনেকটা দেরি। মা ওখানে চা করছে, রোদটা উঠলো, উঠে আবার চলে গেল। এই যে আমার মা এখানে চা করছে। আমি স্নান করে চলে এসেছি। আজকে আমার মায়ের শাড়িটা চেঞ্জ করে দেবো, পাল্টে দেবো, ওই কারণে আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি কই 10টা বা 11 হয়ে গেছে। তো মা বললো যে যাবি তোর তো আসতে বেলা হবে, তুই একটা কাজ কর, ইয়ে খেয়ে যা, কী বলে ওটা, কি বলে, ওই ছাতুর শরবত। আমার না মাথায় ভুলে গেছি ওটাকে কী বলে, ওটাকে কী বলে করছি। ছাতুর শরবত খেয়ে যা। তো ছাতুর শরবত খেয়ে আসলাম। আগে পুজো দেবো, তারপরে শাড়িটা চেঞ্জ করব, বেলা তো হবে অনেক। তারপরে কালকের ভিডিওটা এডিটিং করলাম, এখন এডিটিং করে এবার এডিটিংটা ঠিকঠাক করে নিয়েছি, এবার আপলোড দেবো। এখানে এসে বসে বসে এডিটিংটা করলাম, হাফ এডিটিং কাল রাত্রে করে রেখেছিলাম, আর হাফ এডিটিং এখন করলাম। বলুন তো, যখনই আপনাদের সাথে কথা বলতে যাবো এখান দিয়ে ভ্যান যাবে না, ময়লার গাড়ি যাবে না, বাইক যাবে না, সাইকেল যাবে। আরও রাস্তাটা খারাপ করে রেখেছে, যেন আরও বেশি আওয়াজ হয়। তো চলুন, হ্যাঁ আগে পুজো দিয়ে নিই, তারপরে ঠাকুরের শাড়িটা পাল্টাতে হবে। চলুন।
তো আমি মাকে সেই কানেরগুলো পরাচ্ছিলাম যেগুলো মেলার থেকে নিয়ে এসেছিলাম, ফুল স্টোনের মধ্যে। এই যে পুরো স্টোনের কানেরগুলো ছিল এবং এত সুন্দর লাগছিল যখন আলো পড়ছিল, পুরো চিকচিক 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 করছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। এবার প্রশ্ন হচ্ছে এগুলো পরিয়েছি কীভাবে? গুজি দিয়ে তো অবভিয়াসলি পরানো যাবে না, কারণ মার কানের ওই গুজির কোনো প্রসেস নেই পরানোর মতো। তো ফেভিকল আঠাটাকে ভালো করে যে গুজিটা থাকে ওর ভেতরে ভালো করে লাগিয়ে নিয়েছিলাম কানের। এই দেখুন ভালো করে লাগিয়ে নিলাম, আর খানিকটা ওপর অবধি লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে ওই কানের ফুটোতে দিয়েছিলাম। এই দেখুন, এবং দেওয়ার পর মানে লুজ হয়নি, আটকে গেছিলো জিনিসটা। এবার কথা হচ্ছে যে ওই যে ঝালরটা, যে ঝুলটা ছিল, ওটা তো কানের পরিয়ে কানের পিছন দিয়ে নিয়ে এসে ঝুলবে, এটা কিন্তু টানা কানের নয়, পিছন দিয়ে নিয়ে এসে ঝুলবে। কিন্তু যেহেতু আমার মার কানের ওই কোনো প্রসেস ছিল, মানে পিছন দিয়ে যদি দিতাম ওটা গড়িয়ে চলে আসছিলো, that's why আমি ওটাকে একদম পরিয়ে ওটাকে মুকুটের ওপর দিয়ে তুলে দিয়েছিলাম, যেটা দেখতে কান টানার মতন লাগছিলো, কিন্তু আদতে ওরকম নয়। আর ওই যেহেতু ঝুলের প্রসেস নেই, তাই জন্য ওরকম, এই দেখুন, তাই জন্য ওরকম করতে হয়েছিলো। এই যে, আর আটকেও গেছিলো আঠা দিয়ে। আমি বেশিরভাগ কানে আঠা দিয়েই পরাই, কারণ এছাড়া তো কোনো উপায় নেই। এই যে পুরো ঝুলের মতন লাগছিলো। এই ঝুলটা তো লাগানো যাবে না, মানে কানে পিছন দিয়ে এসে ইয়ে হবে না, আর ঝুলের মধ্যে আঠা লাগালে কোনো সেট ফেট কিছুই হচ্ছে না, আঠা লাগানো যাবে না ওই ঝুলটার মধ্যে। তো that's why আমি ওটা টানার মতন করে দিয়েছিলাম।
তো আমার মাকে শাড়ি পরানো complete and it's the final look.
কিছু খেলি না।
দেখুন যে একটা কি অবস্থা হয়ে গেছে। আর ওই যে নাকের যে নথটা ছিল, এখানে একটা সরু টায়রা দিয়েছি, আর যে মোটা টায়রাটা ছিল সেটা খুলে রেখেছি, এই যে ঝুল যেটা ছিল সেটা খুলে রেখেছি, আর এই সরু টায়রাটা দিয়েছি। আর এই কানেরগুলো হচ্ছে সেই কানেরগুলো যেগুলো মেলার থেকে এনেছিলাম। এটা টানা নয়, এটা হচ্ছে স্টাইল, মানে এইখান দিয়ে পরে এইখান দিয়ে এসে এই পিছন দিয়ে এসে এখানে ঝুলবে, কিন্তু আমার মার ওই পিছন দিয়ে এসে এখানে ঝুলছে না, ওই জন্য টানা করে দিয়েছি। কেমন লাগছে আমার মাকে সবাই প্লিজ কমেন্টে জানাবে, কমেন্ট করবে সবাই কেমন লাগছে আমার মাকে দেখতে। তো it's the final look. আর ওই স্মার্ট পয়েন্টের এই যে ধুনোটা এনেছিলাম না, প্যাকেটটা দেখিয়েছিলাম, এত সুন্দর গন্ধ, চারিদিক ভরে যায়। চলুন এবার গুছিয়ে গেছে ঘরের দিকে যাই। কাঠ ফাটা রোদ্দুর উঠে গেছে আজকে।
আমার ফোন আমার ঘরে রেখে দিবি, আবার এই ঘরে নিয়ে যাবি।
হ্যাঁ, এবার এই ঠাকুরের আগের শাড়িটা জমা হয়েছে, এটা ধুতে হবে। চলুন হ্যাঁ, সব গুছিয়ে নিই, ছেটানো হয়ে রয়েছে সব, তারপর কথা বলছি আপনাদের সাথে, ঠিক আছে? চলুন। তো ব্যাপক হাওয়া দিচ্ছে, আর আমি এতক্ষণ ছাদে দাঁড়িয়ে রিলস করছি না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, যাই মানে বলার বাইরে, মানে একচোট যে ঝড় হচ্ছে এটা বলা বাহুল্য। অনেক দিন পর ছাদে আসলাম, মানে অনেক দিন পর, লিটারালি অনেক দিন পর। আমি প্রায় আজ থেকে 7-8 মাস বাদে ব্লগ স্টার্ট করেছিলাম, তখন অর্ধেক ব্লগ আমার এখানে এসে এন্ড হতো। আবার সেই 7-8 মাস বাদে, মানে ছাদে তো রোজই উঠতাম, কিন্তু ছাদে এসে ব্লগিং করা সেই 7-8 মাস বাদে আবার সেই এক জায়গায়। আমার অনেক ব্লগই ছাদে এসে এন্ড হতো, তো আজকেও সেম। তো এই হচ্ছে আমার ছাদ বাগান, যেখানে নয়নতারায় ভর্তি হয়ে গেছে।
কতগুলো লেবু পেকে গেছে দেখুন, নিচে নিয়ে যাব। মা বলেছে লেবু পেকে গেলে নিয়ে আসতে, অনেক কটা লেবু পেকে গেছে। তো সেই 7-8 মাস বাদে আবার আমি ছাদে এসে vloging করছি, অনেক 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 দিন পর। আজকের ওয়েদারটা এত ভালো, একটু আগে দেখালাম কি রোদ উঠেছে, আর এখন একদম তাও ভালো বৃষ্টি হচ্ছে না, খালি হাওয়াটা দিচ্ছে। 12 টাকা।
ওই 2 টাকা দিয়ে দিলাম বেশি, থাক যদি লাগে। গোলটা 10 টাকা প্যাকেট আছে।
মা বলছিল আলু ভাজা প্যাকেট নিয়ে আয়, তাহলে আজকে আর পাঁপড় ভাজতে হবে না। কপালে আছে পাঁপড় ভাজা, কারণ দোকান বন্ধ, এই দোকান বন্ধ বলছি, দোকানে নেই ওই আলু ভাজাগুলো। কপালে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা দিয়ে কাজ চলে বলুন। পাঠাচ্ছে দোকানে। উফ, ডবল ডবল খাটনি না করলে না হয় না এদের। কি বলবো, চলুন। আমি পুকুর পাড়ে এসেছি, মানে দোকানে এসেছি তো পুকুর পাড়ের সাইডে আসলাম, কি হাওয়া দিচ্ছে, সেই লাগছে, সেই লাগছে। জলটা দেখুন পুকুর পাড়ে, ওপরে আকাশ ডাকছে সমানে। এখন একটা কাকু গুগলি তুলছে, মানে বাড়িতে হাঁস আছে ওই জন্য গুগলি তুলছে, বুঝলেন। চলুন আলু ভাজাটা নিই, তারপরে গিয়ে খাবো। পেটে ছুঁচো ডন মারছে, সেই সকালবেলা ছাতুর শরবত খেয়েছি। চলুন চলুন, পেয়ে গেছি। চলো।
হ্যাঁ, আমার ফটো তুলে তুলে বেড়াও।
আসবে। হ্যাঁ, কিন্তু হাওয়াটা ভালোই দিচ্ছে। এই দেখুন, এইগুলো আনতে গেছিলাম। চলুন, পেটে ছুঁচো দরটা, হ্যাঁ ভাগিয়ে।
তো শাড়ি পরিয়ে দোকান থেকে আস্তে আস্তে 1:40-এর মতো বেজে গেছিলো, অনেকটাই বেলা গেছিলো দেখতে দেখতে। তো আজকে লাঞ্চ মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের তেল ঝোল, আর ওপাশে এক পিস ইলিশ মাছ ভাজা আর আলু ভাজা ছিল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরকার লাঞ্চ মেনু। তো চলুন খেয়ে নিই। তো ঘড়ির কাঁটা চলে গেছিলো 6:40-এর দিকে, আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম ছাতু মুড়ি, যেটা আমার মোটামুটি বেশ প্রিয় লাগে। আর আপনারা তো জানেন আমি সন্ধেবেলা বা সকালবেলা ব্রেকফাস্টে মাঝে মধ্যেই ছাতু মুড়ি খেয়ে থাকি, বা ছাতুর শরবত। আমি সকালবেলায় ছাতুর শরবত খেয়েছিলাম, আর সন্ধেবেলা আর রাতের বেলা খাবারটা ছিল খুব স্পেশাল, কারণ আমার মাসি একদম ঝাল ঝাল মাটন করে পাঠিয়েছিল আমাদের জন্য।
যে মাসি আমাদের বাড়িতে পুজো দিতে এসেছিলো সেই মাসি পাঠিয়েছিল মাটন করে আমার বাবার হাত দিয়ে। তো মাটনটা দারুণ হয়েছিল খেতে, ওই জন্য রাতের খাবারটা স্পেশাল ছিল। দুপুরের খাবারটা তো স্পেশাল ছিলই, প্লাস রাতের খাবারটাও স্পেশাল হয়ে গেছিলো। দুপুরে ইলিশ মাছ, রাতে মাটন। বুঝতেই পারছেন দিনটা বেশ মানে ভালোই কেটেছে মোটামুটি, খাবার দাবার সব কিছু মিলিয়ে। এরকম আমার মা ঢেলে নিল তরকারিটাকে বাটির মধ্যে, এবার এটা একটু গরম করবে। তো চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily lifestyle with Sourav. তো চলুন খেয়ে নিই। তা গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, দেখাবেন নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।